রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি প্রার্থনা করলেন শুভেন্দু আসন্ন লোকসভা নির্বাচন পঁচিশে মে কাঁথি লোকসভা কেন্দ্রের শুভেন্দু অধিকারীর সমর্থনে সবাই উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা সুভেন্দু শুভেন্দু অধিকারী আমরা বাঙালি ভারত ভবিষ্যের গর্ব আমরা সকালটা শুরু করে আর রাজ্যের থেকে বলবো কবিগুরু মারা গেছিলেন একচল্লিশ আপনি একবার জন্ম জয়ন্তীতে রেডিওটা দাঁড়িয়ে বলেছিলেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর এসে গান্ধীজিকে ফলের রোগ আপনি দয়া করে এই ভুলগুলো আর করবেন না এই ভুলগুলো আর অন্তত রবি ঠাকুরকে নিয়ে মাতঙ্গিনী হাজরাকে নিয়ে এসব ভুল কথা আর বলবেন না আজকের দিনে আপনার কাছে এটাই প্রার্থনা দাদা হাইকোর্টে চাকরি বাতিল হলে বলছেন যেটা বিজেপি কিনে নিয়েছে বিচার ব্যবস্থা আর সুপ্রিম কোর্টে যখন সুবিধা দিতে হয় তখন বলছেন ওটা ইন্টারিম সতীরা কালকেই চোর মমতার এসে বলেছে আট হাজার চাকরি বেআইনি করে পেয়েছি আমাদের চাকরি খাওয়া নেওয়ার সঙ্গে কোনো বিষয় নয় আমাদের কাজ হচ্ছে দু হাজার বাইশের পাঁচই মে মন্ত্রিসভার মিটিং করে চোরেদের চাকরি রেগুলারাইজ করার জন্য চোর মমতার নেতৃত্বে মন্ত্রিসভা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল আমরা চাই বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে যারা ছিল তারা জেলে যাক তাদেরকে আমরা জেলে দেখি সেটা হবে সেটা হবে মাপলার গেটে জেলে হাওয়াই ছুটি যাবে জেলে কটা দিন সময় পেল ঘরে থাকুক আর হেলিকপ্টার ঘরে বিশেষ হয়ে যাচ্ছে কিছু নেই ইন্ডি ওটা ইন্ডিয়া নয় ইন্ডিও দাদা মুর্শিদাবাদ রানীতলায় আবার বলি যখন দাদা আরে ক্রেডিট বস্তু প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রীজি না বলেন বাংলার মাটিতে যে যোগ্যদের পাশে বিজেপি আছে যোগ্যদের জন্য লিগাল সেল তৈরি করবে স্টেট বিজেপি তারপরে সন্ধ্যাবেলা এসএসসি বলে যোগ্য অযোগ্য আমরা বেছে দিতে পারবো অথচ এই এসএসসি মানে মমতা ব্যানার্জির মনোনীত এসএসসি তারা হাইকোর্টের হলফ নামাতে যোগ্যদের তালিকা দেয়নি আট হাজার অযোগ্যকে বাঁচানোর জন্য এবং যে তার দুশো আছে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল সার্ভিস কমিশন যোগ্যদের তালিকা না দেওয়ায় দেওয়ায় আমরা বাছাই করতে পারলাম না তাই প্যানেল বাকি নেই প্রথম যে পিসি ভাইপোর উল্লসিত হওয়ার কোনো কারণ নেই পিসি প্রাক্তন হবে আর ভাইপো জেলে যাবে কিছু করতে পারবে না কোর্ট যা করেছে ঠিক করেছে ন্যাচারাল জাস্টিস সকলের কথা শোনা সকলকে বলতে দেওয়া এবং কোর্ট বলেছে আন্ডারটেকিং দিতে হবে চাকরি গেলে বারো শতাংশ সুস্থ টাকা ফেরত দিতে হবে আমরা তো এখানে মেদিনীপুরের লোক আছে উড়িয়া আমাদের ঘরে উড়িয়া কথাও চলে উড়িয়া বাংলা বিশ্বে একটা আমাদের আলাদা কথা আছে আমরা এখানে একটা বলি বলি মিথ্যা পাও মনকে এর মানে হচ্ছে যে মিথ্যা কথা হোক যেন মনে ধরে কারণ পিসিকে তো মিথ্যা কথা বলতে হবে কারণ কালকে চতুর্থ তৃতীয় দফা পর্যন্ত পিসি হেরে ভূত হয়ে গেছে বাকি দফাগুলো তো মানে দফা রফা হয়ে যাবে জন্য মমতা ব্যানার্জি আমি অনামিকা দিদিমণিকে বলবো মমতা ব্যানার্জিকে প্রাক্তন করে দেন